পাহাড় সমান গুনাহ মাফ করার সহজ একটি আমলের কথা বলে দিব, যেই বাক্যটা আমরা সকলেই জানি, কিন্তু এই বাক্যের আমল যদি আপনি করেন, এই বাক্যটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং এই বাক্যের আমল যারা করবে তাদের পাহাড় সম পরিমাণ যদি গুনাহ হয়ে থাকে, হত্তত খতায়াহু, যত ধরনের গুনাহ আছে, মিসলা ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহর, যদি সমুদ্রের ফেনা পরিমাণ যদি তার গুনাহ হয়, এই সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। মনে রাখবেন, আমরা সকলেই কিন্তু গুনাহের কাজ করে থাকি, গুনাহ আমাদের অজান্তে অনেকের হয়ে যায়, অজান্তে অনেক সময় গুনাহ হয়ে যায়। মনে রাখবেন, আমরা মনে করি যে সাধারণত যারা বিশেষ করে আল্লাহর ওলি আছেন তাদের দ্বারা মনে হয় কোনো গুনাহ হয় না, তারা মনে হয় ফেরেশতা। যারা মানুষ তাদের ভিতরে গুনাহ থাকবেই, গুনাহ অটোমেটিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেকটা বনি আদমই গুনাহগার, তবে ওই গুনাহগার আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় যেই গুনাহগার সাথে সাথে আল্লাহর কাছে তাওবা করে যে আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। এজন্য গুনাহ আপনার দ্বারা হয়ে যাবে, আপনি ইচ্ছা করে করবেন না, অজান্তে যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা করবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সুনান ইবনে মাজার ভিতরে, আত-তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে তাওবা করবে আল্লাহ তাআলা তার পিছনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। এজন্য আল্লাহর কাছে সঠিক তাওবা করতে হবে। আল্লাহ নিজেই বলে দিয়েছেন আঠাশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা তাহরিমের আট নম্বর আয়াতের একটি অংশ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও you have believers, হে ইমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা সঠিকভাবে আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। এজন্য গুনাহ জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, গুনাহ নিয়ে থাকা যাবে না। আপনি যদি পাহাড় সমপরিমাণ গুনাহের কাজ করেন, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, তার আগেও কিছু হাদিস রয়েছে, শেষ যে অধ্যায়টি রয়েছে সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এবং বিভিন্ন সিয়াসি তার হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি এসেছে। শুধু আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা একেবারে সহজ বাক্য না, একেবারে পরিচিত বাক্য না। এই বাক্য যদি আপনি মাত্র একশো বার পড়েন তাহলে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাআলা সেই গুনাহ ক্ষমা করে দিবেন। সুতরাং কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন? আপনি শুধু আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম সুবহানাল্লাহ ওয়া বিহামদি, আপনি আল্লাহর প্রশংসা করছেন, আল্লাহ পবিত্রতার ঘোষণা দিচ্ছেন, এটা বললে আল্লাহ তাআলা খুশি হয়ে খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রের ফেনা পরিমাণ, সমুদ্র পরিমাণ যদি গুনাহ আপনার হয়ে যায়, এই সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকার দরকার আছে না নাই? আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং বেশি বেশি করে আমলটা করতে হবে। বিশেষ করে ফজরের নামাজের পরে একশো বার এই দোয়াটা পড়বেন, মাগরিবের নামাজের পরে একশো বার এই দোয়াটা পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, all previous sins will be forgive. আল্লাহ আপনার পিছনে সব গুনাহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। সুতরাং এই আমলটা, ছোট্ট আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে একশো বার পড়বো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, মাগরিবের নামাজের পরে একশো বার পড়বো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা সাগরের ফেনা পরিমাণ গুনাহ হলেও সেটা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।